Hello friend, welcome back to the channel.
তো আগের পার্টটা তো তোমরা সবাই দেখেই নিয়েছো। তো আমরা আমরা একটা ওই অন্নপ্রাশনের অনুষ্ঠানে গেছি।
আজকে আমরা যাব হালি।
তো সেখানে আমরা পৌঁছে গেছি, দিদার বাড়িও দেখানো হয়ে গেছে।
আমি ওখানে দেখিয়েছি যে
তো তারপর আমরা দেখো ওইখানে অনেক কিছু মানে স্ন্যাক্সগুলো সব খাওয়াও হয়ে গেছে। তো এখন এই পার্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে রাইস সেরিমনিটা। তো এ দেখো ওর মামা বাড়ি থেকে এই তত্ত্বগুলো নিয়ে এসেছে। তো অনেক কিছু জিনিস, যে বেবিদের সমস্ত কিছু ইউজ, ক্রিম, মানে এনিথিংস, আর ফ্রুটস আছে, মিষ্টি, এগুলো সমস্ত কিছু আছে। আর এ দেখো এরা মামা বাড়ির লোকজন। আর এখানে রাইস সেরিমনিটা মানে বাড়িতে না একবার হয়ে গেছে। আর মামা বাড়ির লোকজন কিছু যারা এসেছিলো অনেকেই, তো তাদের তারা তো আশীর্বাদ করেনি, তো এখানে সেই অনুষ্ঠানটাই হবে। তো এটা লজের মধ্যে এই আয়োজনটা করা হয়েছে। সমস্ত কিছু দেখো খাবার দাবার এখানে রাখা হয়েছে, মানে যা যা রান্না বান্না হয়েছে, আর তার সাথে পায়েস। তো এখানে মামা যে ওই যে পায়েস খাওয়ায়, তো সেটা এই অনুষ্ঠানটা এখন হবে।
তো কুচি বেবির জন্য কত আয়োজন হয়েছে। রূপোর বাটিতে হচ্ছে যে পায়েস, তারপরে দেখো এখানে ভাত আছে। আর এখানে মানে যা কিছু রান্না বান্না হয় সমস্ত কিছু হলো, ভাত, ডাল, চিকেন, মাটন সবই ওকে দেওয়া হয়েছে। তো সমস্ত কিছু আয়োজন করে তারপর এই যে দিদা এবার আশীর্বাদের পর্ব শুরু করছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এইখানে এদের কিভাবে মানে এই অনুষ্ঠানগুলো করা হয় সেটাও তোমরা দেখে নাও। প্রচুর লোকজন এসেছিলো, অনেক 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 লোকজন। বেবিটা খুব কান্নাকাটি করছিল। আর এই দেখো এটাই হচ্ছে আমার দিদা, মানে ওই বেবিটার ঠাম্মা। তো সে এখন আশীর্বাদ করছে, আর দেখো তাতেও কাঁদছে। আর একটা
বাতাসা আনতে পারতিস, বাতাসা বাতাসা আনতে পারতিস, বাতাসা ওটাই ভালো খায়।
ওই দিক থেকে তো ওই দিকেই তাকিয়ে আছে।
এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে যে ওই বেবিটার মানে রিহানের দাদু ভাই, মামা বাড়ির দাদু ভাই। এটা হচ্ছে যে রিহানের দিদুন। তো এদের বাড়ি হচ্ছে যে হলদিয়াতে, তো মানে মামা বাড়ি হচ্ছে হলদিয়াতে। ওরা সবাই একটা বাস ভাড়া করে গেছিলো। তো এখন আশীর্বাদের অনুষ্ঠান পর্ব চলছে, ভীষণই সুন্দর লাগছে।
ঘুমিয়ে যাবে,
এটা হচ্ছে যে রিহানের বাবা, আমার সম্পর্কে হয় মামু, টিঙ্কু মামু। তো দেখো মামু এখন আশীর্বাদ করবে তার ছেলেকে। আর দেখো একটা কত মোটা চেন দিয়ে ছেলেকে আশীর্বাদ করবে। খুব সুন্দর হয়েছে হারটা, বেবিটা তো খুব কিউট। এটা হচ্ছে যে রিহানের মাসিমণি। তো এই মামিমারা হচ্ছে যে দুই বোন। তো এই দুই মানে দুই বোনকে দেখে অনেকটা মনে হচ্ছে না যে বোন বোন, খুব মানে অনেকটা মুখের মিল আছে।
রিহানের মামা ওকে এখন পায়েস খাওয়াচ্ছে। ওর ওখান থেকে যেই যে মামা এসেছে, মানে সম্পর্কে মামা হয়, ওরা সবাই ওকে এখন খাওয়াবে।
এ বরকা, বরকা, ওদের ছাতা কি হলো? দেখি দেখি নিয়ে আয়, ছাতাটা নিয়ে আয়।
মাম্মাম যত না খাবার খাচ্ছে তার থেকে বেশি জল খেচ্ছে, তো জলটা ওর ভালো লাগছে, মানে জলটাই খাবে। আর এই দেখো কাতুবাবু এখানে দেখো বাবান হচ্ছে তার দিদুনের সাথেই সারাক্ষণ বসে আছে।
এই যে
তো দেখো দিদুনের পাশেই খেতেও বসতে হবে। দাদুভাই এখানে যায়নি, তাই দাদুভাইকে ছেড়ে পায়নি, কিন্তু দিদুনকে পেয়েছে, মানে দিদুনের পাশে বসেই খেতে হবে। আর এই যে এই রোটাতে এই একটা টেবিলে ছজন করে বসেছিল, তো একটা রোতে আমরা তিনজন বসেছি, মাম্মামকে নিয়ে বসেছি এদিকটায়, আর বাবান বসেছে দা দিদার সাথে, আর মাসি ছিল এদিকটাতে।
আমরা এই যে এবার এখন লাঞ্চ করব, তার জন্য বসে গেছি আমি, মিস্টার রয়, মাম্মাম, আর ওই দিকে দেখো যে মা, কাতু আর মাসি, আমার বড় মাসি। এটা
একটা জায়গা নিয়ে হয়েছে, ওর ওপরেই রাখো।
এই যে এইটা আমি রেখে দিচ্ছি পকেটে, দাও।
আমি তাহলে করে দিই। খাওয়া স্টার্ট। এখন আমাদের তোপসে ফ্রাই এসে গেছে।
মেনুতে আছে জল, তোপসে ফ্রাই, স্যালাড, সস, সাদা ভাত, মুগ মোমো, পটাটো ফিঙ্গার চিপস, এঁচোড় চিংড়ি, দই কালিয়া, দই কাতলা, গন্ধরাজ চিকেন, বাসন্তী পোলাও, মটন কষা, আমের চাটনি, ছানার পায়েস, লল চমচম।
তো এইখানে দেখো এই যে আমাদের পরে এখানে পিকু খেতে বসেছে আমার ভাই, ওইদিকে মানে এগুলো আমার সব মামা বাড়ির ব্যাচ। এটা হচ্ছে যে দিদা, দিদার ছেলে, ছোট্টু মামা, বিল্টু মামা, এটা আমার সেজো দিদা, এরা সবাই একটা পঙ্গতে একসাথে বসেছে। দিদা, এইদিকে ছোটো দাদু মানে মায়ের কাকু আর পিসি, এরা সবাই একসাথে বসেছে। তো এখানে দেখো আমাদের গিফটটাই দেওয়া হয়নি, তো গিফটটা বাচ্চাটাকে দেবো, কিন্তু ও খুব কান্নাকাটি করছে, মানে সবাই এত ভিড় করেছিল। তো আমরা এখন গেছি গিফটটা দিতে।
তো কুচি বেবিটা এতই কান্নাকাটি করছে, আর মানে অন্নপ্রাশনের দিন কি বলো তো,
যত সবাই ওকে কোলে নেওয়ার চেষ্টা করছে ও তত কান্নাকাটি করছে। এই দেখো না প্রচণ্ড, মামাম তো কত কিছু বলছে, এই দেখো এই দেখো তোমার জন্য কী নিয়ে এসেছি, কত কিছু বলছে, ও তো শুনবেই না, খুব কাঁদছে। আর দেখো আমরা ওই গিফটটা দিচ্ছিলাম, এই সময় আমরা মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা টাইম চলে গেছে। তো তারপর ওই যে ওকে মনে হয় একটু খিদেও পেয়ে গেছে বেবিটাকে। তো মা এখনও মায়ের গিফটটা দেওয়া হয়নি, মাও দিয়ে দেবে। মাকে তো মানে ওই ওই বাচ্চাটা হচ্ছে যে ওর কে হবে সম্পর্কে, আমার মা হচ্ছে যে ওর পিসিমণি হবে। তো তার সাথেও দেখো এই যে মা একটু আদর করার চেষ্টা করছিল, কিন্তু ওর খুব কান্না পাচ্ছে আর খিদে পেয়েছে, তাই আমরা আর কিছু বললাম না, ওকে একটু খাওয়াতে নিয়ে যাবে ওর মা। তো কুচি বেবিটা আমার একবার ভীষণ কোলে নিতে ইচ্ছা করলো, তাই আমি বললাম আমাকে একবার কোলে নিতে দাও। কিউট baby, খুব সুন্দর হয়েছে। এটা দেখো এখানে ফটো সেশন হবে। তো এই যে এটা হচ্ছে যে বড় মামি মানে বড় দিদার বড় বৌমা, তো সবাইকে ডেকে নিয়ে যাচ্ছে যে একটা ফ্যামিলি ফটো থাকবে। তো সবাই মিলে এখন একসাথে ফটো তোলা হবে, মানে রিলেটিভটা যারা এসেছিলো তো তাদের সবার একসাথে ফটো তোলা হবে। মামা বাড়ির আলাদা, বাড়ির আলাদা, সবাইকে ডেকে ডেকে নিয়ে এসেছে। এটা খুবই ভালো প্ল্যান যে অ্যালবামে সবার কারা এসেছিলো সেটা পরে দেখলে ভালো লাগবে। তো সবাই মিলে একটা ফটো তোলার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন ফটো তোলার জন্য পোজ দিতে ব্যস্ত। তো ফটো তোলা চলছে সবাই মিলে একসাথে দেখো।
তো এই যে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমাকে অনেকটা রাস্তা আসতে হবে, তো ওই শাড়ি টাড়ি পরে এতটা রাস্তা, মানে শাড়ি পরে এতটা রাস্তা আর কেন আসবো, একটা জামা নিয়েই গেছিলাম, তো চেঞ্জ করে নিয়েছি। আর বাড়ি আসার সময় মায়ের সাথে একটু কথা বলে নিচ্ছি। যাওয়ার সময়, যাওয়া মানে যাবার পর থেকে খুবই মজা হয়েছে, খুবই গল্প হয়েছে, আড্ডা হয়েছে, সব হয়েছে। আর বাড়ি আসার পালা, মায়ের সাথে একটু কথা বলে নিচ্ছি।
তো ওখানে ভীষণই মজা করেছি। ওখানে খাওয়া দাওয়া করে আমরা জাস্ট আবার গাড়িতে উঠে গেলাম। তো এবার যাওয়া যাক, বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, আর আমরা এখন মানে একটু পরে সন্ধে গড়িয়ে যাবে। তো হচ্ছে যে পরে আর কথা বলার মতো সময় হবে না, আর বাড়ি ফিরে ফিরতে ফিরতে প্রচণ্ড ক্লান্ত হয়ে যাবো, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।